Mini গার্ডেনে সবাইকে স্বাগত। এটা কমলা লেবু গাছ। এই কমলা লেবু গাছে প্রচুর ফুল ফুটেছে আর ফুল থেকে ছোট ছোট গুটিও ধরেছে। আর এইভাবে গাছটাকে যদি ঠিকমতো পরিচর্যা করা যায় তাহলে অনেক বেশি ফল পাওয়া যাবে। এখানে লেবু গাছের জল খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। জলটা ঠিকঠাক দিতে হবে। এখন যেহেতু লেবু গাছে ফুল ধরে রয়েছে, এই সময় কিন্তু প্রত্যেক দিন জল দিতে হবে। বিকালবেলা রোদ্দুর পড়ে গেলে জল দিতে হবে, আর অল্প করে, যাতে ওপর টবের ওপরের অংশটা একটু ভিজে যায়, খুব বেশি নয়, অল্প করে জল দিতে হবে, কিন্তু প্রত্যেক দিন দিতে হবে। তা না হলে গাছ ফুল ঝরিয়ে ফেলবে। আর এই ছোট যে কুঁড়ি থেকে ফুল ফুটেছে আর ফুলের ছোট ছোট গুটি এসেছে, লেবুর গুটি, এইগুলো একদম ঝরিয়ে ফেলবে। সেই জন্য একটু সতর্ক থাকতে হবে। আর এখন কিন্তু কোনো সার দেয়া যাবে না, খাবার কিছুই দেয়া যাবে না, কেবলমাত্র জল দিতে হবে। ডেলি অল্প করে জল দিতে হবে। আর খুব বেশি রোদ্দুরে এখন রাখা যাবে না, যেহেতু এখন গরমের সময় চড়া রোদ্দুর, সূর্যের তাপটা অনেক বেশি, সেই জন্য একটু আলো ছাওয়ায় রেখে দিতে হবে। দিলে গাছের এই পাতা বা এই ফুলগুলো সতেজ সবুজ ঝলমল করবে, ভালো থাকবে। এইভাবে কিন্তু রেখে দিতে হবে। তারপরে যখন ছোট ছোট লেবু একটু বড় হবে, ছোট ছোট ওই মার্বেলের মতো, যখন এই রকম, এইটা পাতিলেবুর গাছ এই রকম, এটা একটু বড় হয়ে গেছে, এর থেকে আর একটু ছোট, যখন একদম ফুল থেকে যখন এই রকম ছোট হবে তখন কিন্তু একটু সার দেয়া প্রয়োজন আছে। যেমন সার দিয়েছিলাম অল্প করে শিংকুচি এক চামচ দিয়েছিলাম, আর এখানে সরিষার খোল ভিজানো জল, আর তেমন কিছু দেয়া হয়নি। এইভাবে কিন্তু বেশ কিছুদিন, যতদিন না গাছটা থেকে বড় বড় লেবু পরিণত হচ্ছে ততদিন ততদিন কিন্তু এইভাবে চালিয়ে যেতে হবে। অল্প বিস্তর খাদ্য দিতে হবে আর এইভাবে জলটাকে মেনটেন করতে হবে। অনেক বেশি লেবু থাকলে তখন একটু বেশি জল দিতে হবে, কিন্তু জল কন্টিনিউ দিয়ে যেতে হবে, খুব বেশি না আর কম নয়।